ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার S Haldar ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের পড়ানো হবে পরিবেশ 175 পৃষ্ঠা থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের ছকসহ সমাধান সম্পূর্ণ অধ্যায়। বর্জ্য অধ্যায়ের নাম বর্জ্য পদার্থ, সকল প্রশ্নোত্তর। বর্জ্য পদার্থ আমরা প্রথমে যদি বলি বর্জ্য পদার্থ, যেহেতু চ্যাপ্টারের নাম বর্জ্য পদার্থ কাকে বলে বা বর্জ্য পদার্থ বলতে কি বুঝো, তো আমরা দেখি উত্তরটা। বর্জ্য পদার্থ আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করার পর ফেলে দেওয়া অতিরিক্ত এবং আপাত অপ্রয়োজনীয় যেসব জিনিস পরিবেশে জঞ্জাল সৃষ্টি করে তাদের বর্জ্য পদার্থ বলে। আমরা 175 পৃষ্ঠে যদি দেখি আমাদের শিরোনাম এখানে আছে বর্জ্য পদার্থ। এখানে তোমরা এই পৃষ্ঠা থেকে যতটুকু তুমি এখান থেকে রিডিং পড়ে ভালো করে যেটা বুঝবে সেই তারপরে ছকটাকে পূরণ করলে আশা করি তোমার এই পৃষ্ঠায় যাবতীয় যা কিছু ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পারবে। যাই হোক, আমরা ছকটা পূরণ করি। তাহলে এখানে বাড়ির কাজে না লাগা জিনিস এবং রান্নাঘরের কাজে না লাগা জিনিস, এখানে 1 2 3 4 5 পাঁচটি পাঁচটি করে উদাহরণ দিতে বলেছে। আমরা ছকটাকে পূরণ করি। পরের পৃষ্ঠায় বাড়ির কাজে না লাগা যে জিনিসগুলো, ভাঙা রেডিও বা বাতিল ব্যাটারি, কালি শেষ হয়ে যাওয়া রিফিল, পুরানো ব্লেড, পুরানো কাগজ এবং রান্নার কাজে যা ব্যবহার না লাগা জিনিস, পচা ফল, সবজি, সবজির খোসা, ভাতের ফ্যান, মাছের আঁশ, নষ্ট হয়ে যাওয়া খাবার। ওকে, আমরা ছকটাকে ক্লিয়ার করলাম। এরপরে আমরা চলে যাব 176 পৃষ্ঠা। 176 পৃষ্ঠায় আমরা দেখি, এবার তোমরা তোমাদের চারপাশে নানা রকম আবর্জনার তালিকা তৈরি করো, তারপর নিচের তালিকাটি পূর্ণ করো। তাহলে এখানে আবর্জনার তালিকার কথা বলছে, আর এখানে জায়গা দখল করে থাকে কি না, নির্দিষ্ট ওজন আছে কি না, সে ব্যাপারে পূরণটা করতে হবে। কাজে এটা তোমরা একবার দেখে নাও। পচা ফল জায়গা দখল করে থাকে, বোতাম জায়গা দখল করে থাকে, ছোট জিনিস তাই জায়গা দখল না করেই বললেই চলে। তারপরে থার্মোকলের টুকরো, হ্যাঁ, জায়গা দখল করে থাকে। আবার নির্দিষ্ট ওজন আছে কার, পচা ফলে নির্দিষ্ট ওজন আছে, নির্দিষ্ট ওজন নেই, যেহেতু জায়গা দখল করে না। তাহলে থার্মোকলেরও নির্দিষ্ট কোনো ওজন নেই। এভাবে আমরা যদি দেখি পুরনো ব্লেড জায়গা দখল করে থাকে, যদিও নির্দিষ্ট ওজন নেই, হালকা ওজনে অনেক নগণ্য একটা ওজন। মাছের আঁশ জায়গা দখল করে থাকে না, কিন্তু নির্দিষ্ট ওজনও নেই, অনেক নগণ্য, যার জন্য ওজনটাকে উজ্জ্ব করা হয়েছে। বা বাতিল ব্যাটারি জায়গা দখল করে থাকে এবং ওজনও আছে। পচা সবজি জায়গা দখল করে থাকে, নির্দিষ্ট ওজন আছে। টুকরো কাগজ জায়গা দখল করে থাকে না, অনেক ক্ষুদ্র, তাই নির্দিষ্ট ওজন নেই বললেই চলে। যাই হোক, আমরা প্রশ্নটার উত্তর পেয়ে গেছি। এবার বর্জ্য পদার্থের নাম, যে কি ধরনের বর্জ্য পদার্থ, কঠিন, তরল নাকি গ্যাসীয়। আমরা দেখি পচা ফল, কাগজের টুকরো, থার্মোকাপল টুকরো, সাবান ও ডিটারজেন্টের জল, কলকারখানা। এর মধ্যে তোমরা যদি গাড়ির ধোঁয়া, এটা গ্যাসীয়, ছাই কঠিন, এবং তোমরা দেখে নে প্রতিটাই দেখতে পাবে এখানে যেটা যেটা যে আকারের শেপ। আমরা পরেরটায় চলে যাই। এখানে চারিদিকে ফেলে দেওয়া জিনিসের নাম, চারিদিকে ফেলে দেওয়া জিনিসের নামের মধ্যে যদি আমরা দেখি প্লাস্টিকের বোতল, চটের তৈরি ব্যাগ, প্লাস্টিকের বোতল কিছুদিন রেখে দিলে যা সহজে মাটিতে মিশে যায়। চটের তৈরি ব্যাগ কিন্তু মিশে যায় না, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, খবরের কাগজ কিছুদিন। তারপরে আমরা কলার খোসা যেটা চারিদিক ফেলে দেওয়া জিনিসের নাম, তৈরি করা পচা সবজি, তারপর কম্পিউটারের ক্যাবিনেট। এরপরে যেটা যেটা আসলে কিছুদিন রেখে দিলে খবরের কাগজ পচে যায়, কলার খোসা পচে যায়, পচা সবজি পচে যায়, কিন্তু যেগুলি পচে না, যেমন কাঁচের টুকরা পচে না, টিনের তৈরি ক্যান এটাও পচে না, এবং কম্পিউটারের যে ক্যাবিনেট এটাও পচে না। যাই হোক, আমরা পরবর্তীতে দেখি কত 177 পৃষ্ঠা। 177 পৃষ্ঠা যদি আমরা দেখি, এখানে চারিদিকে ফেলে দেওয়া জিনিসের মধ্যে যেগুলি খুব তাড়াতাড়ি মাটিতে মিশে যায় সেগুলো হলো জৈব ভঙ্গুর বা বর্জ্য পদার্থ। আর দীর্ঘদিন যেগুলি পরে থাকে সেই কোন রকম পরিবর্তন হয় না, তারা হলো জৈব অভঙ্গুর পদার্থ। এবং এখানে আমরা চিত্রতে অনেক পদার্থর নিয়ে দেখতে পাচ্ছি যেটা, যাই হোক আমরা জৈব ভঙ্গুর পদার্থটা যদি পরীক্ষা আসে সুন্দর করে লিখবো কীভাবে। এ দেখো, জৈব ভঙ্গুর যে সমস্ত বর্জ্য পদার্থ অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে খুব খুব তাড়াতাড়ি মাটিতে মিশে যায় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন সবজির খোসা, চটের ব্যাগ প্রভৃতি। তদ্রূপ আমরা ওখানে একটা জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ পেয়েছিলাম। জৈব যে সমস্ত বর্জ্য পদার্থ দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলেও কোনো অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে মাটিতে মিশে যায় না বা কোনো পরিবর্তন হয় না, তাদের জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ, যেমন প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো প্রভৃতি। তোমাদের যদি প্রশ্নটা এরকম দেখা যাচ্ছে আসে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, এখানে অনেক ধরনের উদাহরণ দেওয়া আছে, তোমরা ওইভাবে সুন্দর করে গুছিয়ে লিখবে। যাই হোক, আমরা এবারে হাসপাতালের বর্জ্য বলতে কী বুঝো তোমরা ওখান থেকে দেখে নিয়ে এসো। হাসপাতালের বর্জ্য বলতে বা হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে ব্যবহার করে ফেলে দেওয়া জিনিস যেগুলো পরিবেশের জঞ্জাল সৃষ্টি করে এবং রোগের সংক্রমণ ঘটায় বা ঘটাতে পারে তাদের হাসপাতালের বর্জ্য বলে, যেমন ইঞ্জেকশন, সিরিঞ্জ, ঔষধের ফয়েল, তারপরে তুলো প্রভৃতি। এটা হচ্ছে হাসপাতালের বর্জ্য। গৃহস্থলের বর্জ্য পদার্থ বলতে কী বুঝো, ওখানে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থের কথা বলা আছে। বাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করার পর অতিরিক্ত এবং আপাত অপ্রয়োজনীয় জিনিসপত্র যেগুলি ফেলে দেওয়া হয় তাদের গৃহস্থলী বর্জ্য বলে, যেমন পেনের কালি রিফিল, ভাঙা বোতল, পুরানো সংবাদপত্র প্রভৃতি। যাই হোক, রান্নাঘরের বর্জ্য পদার্থ বলতে কী বোঝায়? রান্নাঘরের বর্জ্য পদার্থ যদি আমরা দেখি, রান্নাঘরের বর্জ্য পদার্থ হচ্ছে অতিরিক্ত এবং আপাত অপ্রয়োজনীয় জিনিসগুলিকে রান্নাঘরের যেটা অতিরিক্ত এবং আপাত রান্নাঘরের বর্জ্য পদার্থ বলে, যেমন মাছের আঁশ, সবজির খোসা, মশলার প্যাকেট প্রভৃতি। পুনঃব্যবহারযোগ্য বর্জ্য পদার্থ, যেমন কিছু কিছু বর্জ্য পদার্থ আছে যাদের পুনরায় ব্যবহার করা যায় এবং এদের পুনঃব্যবহারের যোগ্য বর্জ্য পদার্থ বলে, যেমন ফেলে দেওয়া পুরানো লোহা গলিয়ে ধাতুর নতুন কিছু জিনিস তৈরি করা। যাই হোক, বর্জ্য পদার্থ থেকে কীভাবে সার তৈরি করা যেতে পারে? গাছপালা, ঝরে যাওয়া পাতা, সবজির খোসা, পশু পাখির মল প্রভৃতি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বর্জ্যগুলি মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখলে কিছুদিন বাদে ওগুলি সারে পরিণত হবে। এরপরে আমরা যদি 178 পৃষ্ঠা দেখি তাহলে কি দেখতে পাবো? হ্যাঁ, এরকম স্বাস্থ্যকেন্দ্র থেকে বর্জ্য, এরকম বাড়ি থেকে তৈরি, আমরা বেশ কিছুর উত্তর অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য ডিডিটি, বাজার থেকে পাওয়া বর্জ্য, এটা হচ্ছে পচা সবজি। যাই হোক, এখানে একটা তালিকা ছক দেওয়া আছে, আমরা ছকটাকে পূরণ করি। এখানে কি দেওয়া আছে? কলার তালিকা থেকে প্রাপ্ত বর্জ্য পদার্থের নাম। তালিকা থেকে প্রাপ্ত বর্জ্য পদার্থের হচ্ছে আমি যদি বলি কলার খোসা, পচা সবজি, প্লাস্টিকের বোতল, কাচের টুকরো, টিনের তৈরি ক্যান, কম্পিউটারের ক্যাবিনেট, খবরের কাগজ। জৈব ভঙ্গুর কলার খোসা, পচা সবজি, খবরের কাগজ। এবং জৈব অভঙ্গুর হচ্ছে প্লাস্টিকের বোতল, কাচের টুকরো, টিনের তৈরি ক্যান, কম্পিউটারের ক্যাবিনেট। এবং কাজে লাগে এবং কাজে লাগে না, এরকম যদি বলি কাজে লাগে খবরের কাগজ, প্লাস্টিকের বোতল, টিনের তৈরি ক্যান, কাজে লাগে না, হ্যাঁ, কলার খোসা, পচা সবজি, কাচের টুকরো। যাই হোক, আমরা যদি আর একটা দেখি যে পুরনো কাগজ, পুরানো কলম। এটা কেন দেখেছি পুরনো কাগজ? এই যে এখানে যেটা বলছে বাড়ির নানা ধরনের আবর্জনা, একটা লিস্টিকরণ আছে, সেই লিস্টিকরণে আমাদের লিখতে হবে। তাহলে লিস্টিকরণের মধ্যে দেখি পুরানো কাগজ, পুরানো কলম, তারপরে খড়, ভাঙা ডালপালা, শুকনো পাতা প্রভৃতি, প্লাস্টিকের প্যাকেটের, বিস্কুটের প্যাকেটের, দুধের প্যাকেট, এবং যদি বলি তরকারির খোসা, ফলের খোসা, মাছের আঁশ এবং বাজার, প্লাস্টিক ব্যাগ, চটের ব্যাগ, ছেঁড়া কাপড় ইত্যাদি। যাই হোক, ফেলে দেওয়া জিনিসপত্র যেটা আমরা ফেলে দিই যে জিনিসপত্র, সেটা হচ্ছে প্লাস্টিকের বোতল, ফেলে দেওয়া রিফিল, সবজির খোসা, পচা সবজি, ফল এবং কার্ডবোর্ড। কী কাজে লাগানো যেতে পারে? ঘর বাড়ি সাজানোর কাজে প্লাস্টিকের বোতল লাগানো যেতে পারে। সবজির খোসাটা হচ্ছে গবাদি পশুর খাবার হিসেবে পুনরায় ব্যবহার করা যেতে পারে। তারপর পচা সবজি জৈব সার হিসেবে এবং কার্ডবোর্ডটা ঘর সাজানোর সামগ্রী তৈরিতে। যাই হোক, এরপরে আমরা যদি 179 পৃষ্ঠায় দেখি তোমাদের বাড়ির বর্জ্য পদার্থগুলি কীভাবে ব্যবহার করে যায় সেটা একটু লেখো। এবং এখানে আরও কিছু বর্ণনা দেওয়া আছে যে আমাদের সেটা হচ্ছে যে এই কথাটা যদি আমার মা তো কবে থেকে প্লাস্টিকগুলোকে আলাদা করে আমাদের চারপাশে পড়ে থাকা নানা ধরনের বর্জ্যকে আবার ব্যবহার করতে হবে, আর তার জন্য চাই সুপরিকল্পনা। এ ব্যাপারে 4R, 4R বলতে চারটা আর, একটা আরে রিডিউস, একটা আরে রিফিউজ, একটা আরে রিইউজ, আর একটা হচ্ছে রিসাইকেল পদ্ধতির ব্যবহার সাহায্যে আমরা নিতে পারি। যাই হোক, আমাদের এখানে বেশ কয়েকটি বর্ণনা ক্লিয়ার করে দেওয়া আছে, ছবি থেকে আমরা দেখে নিয়েছি। প্লাস্টিকের বোতল ফেলে দেওয়া রিফিল, ঘর সাজানো পচা শাকসবজি থেকে জৈব সার তৈরি হওয়া জিনিস তৈরি হয়, কার্ডবোর্ড, কাগজ ইত্যাদি থেকেও ঘর সাজানোর অব্যবহৃত শাক সবজি গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। এরপরে আমাদের যেটা রিডিউস বা কমিয়ে আনা, সে যে সকল বর্জ্য পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলোর ব্যবহার কমিয়ে আনতে পারি, যেমন প্লাস্টিকের ব্যাগ, আরও বেশ কিছু আছে। এখানে যে বর্ণনাগুলি দিয়েছি আমি সুন্দর করে তার প্রশ্নের অ্যান্সারগুলি ওখানে, রিফিউজ, তোমায় শুধু বলি রিইউজ, আবার কাজে লাগানো, পুনর্ব্যবহারে রিসাইকেল এবং প্রত্যাখ্যান হচ্ছে রিফিউজ। তাহলে ফোরার পদ্ধতি প্রয়োজন কেন? যে আমাদের চারপাশে পড়ে থাকা বর্জ্যগুলি সুপরিকল্পিতভাবে পুনরায় ব্যবহার করার জন্য ফোরার পদ্ধতি প্রয়োজন। তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে যে ফোরার পদ্ধতি ব্যবহার প্রয়োজন কেন?
তারপরে ফোড়ার পদ্ধতি হচ্ছে রিডিউস, রিইউজ, রিসাইকেল, রিফিউজ। আমাদের চারপাশে পড়ে থাকা নানা ধরনের বর্জ্যকে আবার ব্যবহার করা যেতে পারে সুপরিকল্পিত ফোড়ার পদ্ধতিতে। ফোড়ার পদ্ধতি কী কী? ফোড়ার পদ্ধতি হচ্ছে প্রথমে হচ্ছে রিডিউস, যেসব বর্জ্য পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলো ব্যবহার কমিয়ে আনতে পারি, যেমন প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের বোতল, পলিথিন, টিনের ক্যান, চিপসের প্যাকেট। তারপরে আবার কাজে লাগানো, ব্যবহার করা বর্জ্য ফেলে না দিয়ে আবার কাজে লাগানো হয়, যেমন তরকারির খোসা, প্লাস্টিকের বোতল, কাগজ, কাচের বোতল। পুনর্ব্যবহারে ফেলে দেওয়া, রিসাইকেল মানে ফেলে দেওয়া জিনিস থেকে নতুন কাজের জিনিস তৈরি করা, পুরনো লোহা গলিয়ে নতুন নতুন কিছু জিনিস তৈরি করা, কাঁচ গলিয়ে নতুন পাত্রের আকার দেওয়া, প্লাস্টিকের বোতল থেকে ঘর সাজানোর জিনিস। এরপরে যদি প্রত্যাখ্যান করা, সুস্থ পরিবেশের জন্য আমরা কিছু জিনিস কিছুতেই ব্যবহার করি না, যেমন প্লাস্টিকের ব্যাগ, পলিথিন, কাঁচ, ধাতু, ব্যাটারি। তারপরে এক কথায় উত্তর দাও, চটের তৈরি ব্যাগ কী ধরনের বর্জ্য পদার্থ? চটের তৈরি ব্যাগ হচ্ছে জৈবভঙ্গুর। পলিথিন ব্যাগ, প্লাস্টিক পাত্র, গ্লাস ইত্যাদি ব্যবহারের পর যখন বাতিল করা হয় তখন এগুলিকে কী বলে? অর্থাৎ আমরা টোটাল বইয়ে থেকে পড়ার পর কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট প্রশ্ন সেগুলি নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে দ্বিতীয়টা, পলিথিন বা প্লাস্টিক পাত্র, গ্লাস ইত্যাদি ব্যবহারের পর যখন বাতিল করা হয় তখন এগুলিকে বর্জ্য পদার্থ বলে। বাগানের পাতা, সবজির খোসা বাগানের এক জায়গায় গর্ত করে তাতে ফেলে মাটি চাপা দিলে কি তৈরি হবে? তাহলে দেখা যাচ্ছে সার তৈরি হবে। পুনর্ব্যবহারযোগ্য একটি বর্জ্যবস্তুর নাম হচ্ছে কি? হ্যাঁ, তরকারি খোসা, যা গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বাড়ির তৈরি করার সময় উদ্ভূত একটি বর্জ্য পদার্থের নাম কি? একটি বর্জ্য পদার্থ পাইপের টুকরো। গৃহস্থলী ঘর ধোয়া, কাপড় কাচার ফলে উৎপন্ন নোংরা জল কি জাতীয় বর্জ্য পদার্থ? হ্যাঁ, তরল জাতীয় বর্জ্য পদার্থ। দৈনন্দিন জীবনে ব্যবহারের পর ফেলে দেওয়া বাতিল পদার্থের সময় কি বলে? হ্যাঁ, ফেলে বর্জ্য বা বর্জ্য পদার্থ বলে। বর্জ্য পদার্থ পুনরায় কাজের উপযোগী করে তোলার ব্যবস্থাকে বর্জ্যের কি বলে? বর্জ্য পদার্থ পুনরায় কাজের ব্যবহার উপযোগী করে তোলার বর্জ্যের পুনরাবর্তন বলে। তারপরে সার কারখানা থেকে পাওয়া যায় এমন একটি বর্জ্য পদার্থের নাম, পাওয়া যায় এমন একটি বর্জ্য পদার্থ আর্সেনিক। স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া যায় এমন একটি বর্জ্য পদার্থের নাম হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ। তার কারখানা থেকে নিঃসৃত বর্জ্য পদার্থের নাম হচ্ছে নানা রকম রাসায়নিক পদার্থ। কারখানায় একটি গ্যাসীয় বর্জ্য পদার্থের উদাহরণ কোনটি? গ্যাসীয় পদার্থ সালফার ডাইঅক্সাইড। বাড়ি তৈরি করার সময় উদ্ভূত একটি বর্জ্য পদার্থের নাম পাইপের টুকরো। ব্যবসা ক্ষেত্র থেকে তৈরি হয় এমন একটি বর্জ্য পদার্থ কাঠের গুঁড়ো। কারখানা থেকে নিঃসৃত বর্জ্য পদার্থের নাম হচ্ছে রাসায়নিক পদার্থ। কারখানাজাত একটি গ্যাসীয় বর্জ্য পদার্থের উদাহরণ হচ্ছে সালফার ডাইঅক্সাইড। ব্যবসা ক্ষেত্র থেকে তৈরি হয় এমন একটি বর্জ্য পদার্থের নাম হচ্ছে কাঠের গুঁড়ো। সত্য মিথ্যা নির্ণয় করো। বাতিল ব্যাটারি হলো জৈবভঙ্গুর প্রকৃতির বর্জ্য পদার্থ, মিথ্যা। সুস্থ পরিবেশের জন্য আমরা প্লাস্টিক প্যাকেট কিছুতেই ব্যবহার করবো না, সত্য। ফেলে দেওয়া জিনিস থেকে নতুন কাজের জিনিস, সেটা হচ্ছে মিথ্যা, রিফিউজ। তারপরে গিয়ে হলো আধুনিক সভ্যতার একটি উপকারী বর্জ্য পদার্থ হলো প্লাস্টিক, মিথ্যা। ফেলে দেওয়া জিনিস থেকে নতুন কাজের জিনিস তৈরি করা হলো প্রত্যাখ্যান করা, রিফিউজ, মিথ্যা। সুস্থ পরিবেশের জন্য আমরা প্লাস্টিক প্যাকেট কিছুতেই ব্যবহার করব না, সত্য। তারপর শূন্যস্থান পূরণ করে কম্পোস্ট সার তৈরি হয় বর্জ্য পদার্থ দ্বারা জৈব পচন ড্যাশ বর্জ্য পদার্থ জৈব পচন। বর্জ্যকে আবার ব্যবহার করতে চাই ড্যাশ পদ্ধতি সুপরিকল্পিত পদ্ধতি। বাতাসে ভাসমান ধূলিকণা হলো ড্যাশ প্রকৃতির আবর্জনা, কঠিন আবর্জনা। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ হলো প্লাস্টিক। মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে উৎপন্ন অব্যবহার্য অপ্রয়োজনীয় ক্ষতিকারক পদার্থকে বর্জ্য পদার্থ বলে। যে বস্তু মানুষ কিছুদিন ব্যবহারের পর বর্জন করে তাকে বর্জ্য পদার্থ বলে।
প্রতি বাড়িতে গিয়ে সাফাই কর্মীরা গৃহস্থলী আবর্জনা সংগ্রহ করে। তারপরে কম্পোস্ট হলো এক ধরনের জৈব সার। আবর্জনা প্রক্রিয়াকরণ উপায় হচ্ছে বিভিন্ন ঘরবাড়ি, স্কুল, কলেজ ও বাজার হাট তৈরি হয় প্রচুর আবর্জনা দিয়ে। এরপরের প্রশ্ন, দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা, এটি ফোরার পদ্ধতির কোন দিককে তুলে ধরা হয়? এটা ফোরার পদ্ধতির রিফিউজ পদ্ধতি তুলে ধরা হয়। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো একটি খড়। আবর্জনা বা বর্জ্য পদার্থ প্রক্রিয়াকরণের মাধ্যমে উদ্ধার করা হয় সম্পদ। তারপরে কম্পোস্ট হলো এক ধরনের ঔষধ, কলকারখানা থেকে নির্গত জৈব সার। নির্গত বর্জ্য পদার্থ হচ্ছে ক্যাডমিয়াম। আবর্জনা বর্জ্য পদার্থ প্রক্রিয়াকরণের মাধ্যমে উদ্ধার করা হয়, এটা সম্পদ। তারপরে প্লাস্টিকের আবর্জনার প্রকৃতি হলো তোমার কঠিন। বাড়ির আবর্জনা বা বর্জ্য পদার্থ একটি পাত্রে জড়ো করে আবর্জনা সংগ্রহ গাড়িতে পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে গৃহস্থের। নিচের কোন বর্জ্য পদার্থ কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যাবে? সেটা হচ্ছে পটলের খোসা। ডিডিটি মাটির সঙ্গে মিশে ভেঙে যায় না। তারপরে গৃহস্থলী বা অন্যান্য আবর্জনা জৈব অংশ কম্পোস্ট সারে পরিণত হয়। পচনের সাহায্যে ঘরবাড়ি, স্কুল, কলেজ ও বাজার হাটে তৈরি হয় প্রচুর আবর্জনা। কলকারখানা বর্জ্য পদার্থ, হাসপাতালে বর্জ্য পদার্থ আমাদের অনেকই বেশি ক্ষতি করে। থার্মোকাপলের টুকরো হলো তরল আবর্জনা। জৈব ভঙ্গুর বর্জ্য আবর্জনা হলো পলিথিন। তারপরে একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ হলো খড়। নিজের কোনটি বিপজ্জনক নয়? গৃহস্থলী আবর্জনা, পরিবেশ আবর্জনা আমাদের ইওবি উভয়। তোমরা এতক্ষণ বসে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলে, আশা করি এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ প্রশ্নগুলো রপ্ত করতে পারো, সকল পরীক্ষায় তোমাদের ফার্স্ট ইউনিট হোক, সেকেন্ড ইউনিট হোক এবং থার্ড ইউনিট, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই প্রশ্নগুলি পড়লে আর কোনো প্রশ্ন পড়তে হবে না। কাজেই যদি ভিডিওটি তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এখনও যারা সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের সবাইকে ধন্যবাদ।